এই সোয়াদ, উত্তরাতে মাত্র 8 টাকায় আনলিমিটেড গরুর মাংস, দেখছো অস্থির না?
800 টাকা আনলিমিটেড গরুর মাংস দিয়ে দিতেছে।
আনলিমিটেড গরুর মাংস, সাথে 100+ আইটেম। ভাই কোথায় আসছি পরে বলতেছি, আইটেম গুলো দেখেন না, গরুর মাংসের কালারটা দেখেন খালি। ও
ও ভাই, আনলিমিটেড গরুর মাংস খাবেন ভাই 3 ঘন্টা।
আনলিমিটেড গরুর মাংস 3 ঘন্টা। ভাই আজকে আমরা কোথায় চলে এসেছি জানেন? আজকে আমরা চলে এসেছি buffet lounge উত্তরাতে। এখানে মাত্র 800 টাকায় 100+ আইটেম পাওয়া যায়। কি নাই, কাচ্চি আছে, আনলিমিটেড গরুর মাংস আছে, তেহরি আছে। এই দেখো কাচ্চি, মাটন বিরিয়ানি, এই দেখছো মাটন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, এই দেখছো কত অস্থির, একদম বাসমতি চাল না এটা?
খাসির কাচ্চি দিয়ে দিছে ভাই, বুঝোস, মাটন কাচ্চি। আর স্মেলটা দেখছোস ভাই,
হ্যাঁ বাসমতি চালের একদম কঠিন কড়া কড়া কাচ্চি। ভাই খাসির মাংসের কেজি কত ভাই দেখছেন অবস্থা কি?
এই কাচ্চি আর এই গরু মাংস খায়া ভাই আপনার 800 টাকা কিন্তু উঠে ফেলতে পারবেন।
হ্যাঁ শুধুমাত্র তাই না, এই দেখেন বিফ তেহেরি আছে, এই দেখো বিফ তেহেরি আছে।
তিহারিও দিয়ে দিছে।
ও আমরা তো এক জায়গায় বিরিয়ানির দোকানে বৈশা 800 টাকার বিফ তেহেরি খেয়ে ফেলি, দেখছো কত অস্থির ফাটাফাটি।
অস্থির ভাই।
তারপরে আছে হচ্ছে এখানে সটেড ভেজিটেবল আছে, পটেটো ওয়েজেস আছে, চাউমিন আছে, গার্লিক ফ্রাই আছে, তারপর হচ্ছে হোয়াইট সস পাস্তা আছে, নাগা পাস্তা আছে, তার নাগা পাস্তা আছে, চানা মশলা আছে, নাগা ক্র্যাব আছে।
এটা কি নাগা বাস্তব আছে? এটা কি
ক্র্যাবের কত দুই ধরনের আইটেম। শুধুমাত্র তাই না, শোনো না, এখানে আনলিমিটেড আইসক্রিম আপনারা পেয়ে যাবেন লাঞ্চে আসলে, এবং তার সাথে কি পাবেন জানেন? একদম আনলিমিটেড লাইভ সেকশন, যেখানে আস্তে আস্তে মাছ আছে, ঠিক আছে, ক্র্যাব আছে, পরে দেখাচ্ছি, নাগা উইংস, তারপর হচ্ছে chicken Manchurian chicken, chicken basil leaf, তারপর হচ্ছে ফিশ ফিঙ্গার, ও ফিশ জিঞ্জার সরি।
ভাই, এত আইটেম, নাগা উইংস, তারপর Manchurian chicken, ফিশ জিঞ্জার,
মানে এইখানে এত এত খাবার মাত্র 800 টাকা। আর ইন্টেরিয়রটা কত সুন্দর প্রিমিয়াম, একটু দেখাইছো তুমি? হ্যাঁ
ভাই পুরো 5 স্টার মানের ইন্টেরিয়র, ভালোই লাগে দেখতে।
ও কঠিন অবস্থা। এটা ঠিকানাটা কই জানেন?
আর এখানে কিন্তু আপনারা চাইলে পার্টি টার্টি সব ফ্রিতে করতে পারবেন।
কি সব ফ্রিতে করতে পারবেন, ঠিক আছে, খালি খাবারের দাম দিবেন। আর ঠিকানাটা কোথায় জানেন? ঠিকানাটা হচ্ছে উত্তরা 7 নম্বর সেক্টর, বিএনএস সেন্টারে অবস্থিত, লিফটের 14-তে। গার্লিক প্রন, ভাই প্রন তো আপনাদেরকে দেখাইতে হবে, এই দেখেন চিংড়ি মাথা নষ্ট, হ্যাঁ এটাই তো।
এই চিংড়ি খায় ভাই আমার যে ভাল লাগে, আমি খালি চিংড়ি খাই।
তারপর হচ্ছে চাইনিজ ভেজিটেবল আছে, ফ্রাইড রাইস আছে, আর ডেজার্ট আইটেম পরে দেখাচ্ছি, এখন চলো আগে আস্তে আস্তে যেই, হ্যাঁ আনলিমিটেড আইসক্রিম লাঞ্চে।
এই যে আইসক্রিম, সেই আইসক্রিম।
এই দেখো আস্তে আস্তে যে লাইভ সেকশনে, ভাই কি ব্যস্ত আছেন ভাই? দেখছো মাছটা কি অস্থির, ও এটা কি মাছ ভাই?
ওরে রে ভাই,
ক্র্যাব, দেখছো একদম জ্বলন্ত ক্র্যাব একদম চোখের সামনে। তারপর হচ্ছে
এটা আস্তে আস্তে উঠান একটু ভাই, এটা এটা একটু উঠান, এই পাশটা, উপরটা, হ্যাঁ।
এই দেখো খুলে দেখালে পুরো আস্তে আস্তে ক্র্যাব।
আরে রে, আস্তে আস্তে সবটি ক্র্যাব ভাই।
তারপর হচ্ছে এই যে রূপচাঁদা মাছ, ঠিক আছে, তারপর হচ্ছে কাবাব, তারপরে এটা কি কাবাব ভাই? রেশমি কাবাব আছে। এইটা কি টুনা মাছ? ও টুনা মাছ কিন্তু দামি খাবার ভাই, সেই 800 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে আনলিমিটেড ফুচকা আছে, একদম দই ফুচকা আছে, আর দই ফুচকা আছে লাইভ সেকশনে আপনারা এখানে পেয়ে যাবেন। আর buffet lounge খুবই বিখ্যাত, বাফেট লাউঞ্জের ভিডিও আমি অনেক করছি, হ্যাঁ তো বারবার করি বারবার করি, কারণটা হচ্ছে ওনাদের আইটেমগুলো যেমন প্রিমিয়াম, দামেও কম, ঠিক আছে, এই জন্য আপনাদের জন্য এটা অ্যাফোর্ডেবল হয়।
মানে আমাদের ভাই রেগুলার আসা হয় এখানে।
এই এখানে দেখো কি আছে, প্লেন রাইস আছে, সাদা ভাত আছে, তারপরে শাহি পোলাও আছে গরু মাংস দিয়ে খাওয়ার জন্য, চিকেন ডাল মাসালা আছে, এই বাটার মাসালা আছে।
বাটার দিয়ে বানাইছে, এই যে বাটার ঢেলা দিছে।
এই দেখো বাটার দেখা যাচ্ছে, এবং দেখো গার্নিশটা কত সুন্দর হয়েছে। তারপর হচ্ছে ডাল তারকা আছে, তারপর হচ্ছে ইন্ডিয়ান ঝাল ফ্রাই আছে, তারপর হচ্ছে ইয়েলো ক্র্যাব মাসালা আছে। ভাই আমি হাঁপাই গেছি যেখানে ক্র্যাবের কতগুলো আইটেম দেখছেন, চিন্তা করছেন, অস্থির না?
পাই গেছি। মানে সি ফুড, বাংলা আইটেম, চাইনিজ সবই আছে।
তারপর হচ্ছে বাংলা সব আইটেম একের ভিতরে সব বাফেট লাউঞ্জে কিন্তু সম্ভব। তারপর হচ্ছে থাই ফ্রাইড চিকেন আছে, দুই ধরনের নান আছে। এই দেখেন বিফের আরেকটা আইটেম ডাল গোস, এনে শুধু মাংসই আছে আর কিছু নাই।
এ হে হে ভাই, কালার কি রে ভাই,
আপনি আর 800 টাকায় আপনি আর কি চান বলেন? আপনি আনলিমিটেড কত খাবেন আর কি খাবেন বলেন তো? হ্যাঁ, 800 টাকায় আপনার আর কি দিলে আপনি খুশি হবে?
অস্থির।
তারপর হচ্ছে ফিশ ফ্রাই আছে, ফিশ কারি আছে, তারপর হচ্ছে পাপাদাম আছে, আর এখানে হচ্ছে লইট্টা মাছ। ওরে বাবা, লইট্টা মাছটা বাফেট লাউঞ্জে আমি কখনো দেখিনি।
কি রে, লইট্টা মাছও দিয়ে দিছে।
হ্যাঁ, লইট্টা মাছটা আমি বাফেট লাউঞ্জে কখনোই দেখি নাই, এই প্রথম।
ওহো,
অস্থির না?
তারপর কি পাকোড়া দিছে,
ভেজিটেবল পাকোড়া আছে, অন্থন আছে, আর ওই যে স্যুপ আছে, স্যুপটা দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে সালাদ সেকশন, মোটামুটি সালাদের কিছু ভ্যারাইটি আছে। তারপর হচ্ছে স্যুপে আমরা চলে আসবো এখানে, এই যে মাল মশলা যুক্ত স্যুপ, ও ঠিক থাই স্যুপ, হ্যাঁ ফাটাফাটি এটাই।
ঠিক থাই স্যুপ যেটা আর কি। এটাই তো বাইরে খাইতে গেলে 500 টাকা বাড়ি।
হ্যাঁ, আমাদের রেস্টুরেন্টে এটার দাম 300 টাকা, তাই না? এই যে দেখো চিকেন কর্ন স্যুপ, ও ফাটাফাটি।
ও,
তারপর হচ্ছে ওই দেখো খালি। আর এখানে হচ্ছে দুই ধরনের জুস আছে ভাই। এখানে কি জুস ভাই? ম্যাঙ্গো জুস, একটা গ্লাস দেন না।
দুই ধরনের জুস।
দুই ধরনের জুস আছে, এগুলো তো আনলিমিটেড ভাই। ওফ, এই যে ম্যাঙ্গো জুস, হ্যাঁ মানে একদম যখন আপনারা ক্লান্ত হয়ে যাবেন তখন এখানে ম্যাঙ্গো জুস খাবেন।
এটা কি ম্যাঙ্গো জুস ভাই? ও
তো এই ছিল মোটামুটি আইটেম। চলো আমরা এখন খেতে যাই।
এই ভাই, ডেজার্টই তো বাকি।
হ্যাঁ, ও ডেজার্ট বাকি আছে না? আসলে আনলিমিটেড ডেজার্ট তো দেখাইনি, ভুলে গেছি। এই জন্য তো কই কি জানি একটা কম কম লাগতেছে।
হ্যাঁ, ডেজার্ট আছে, তারপর আনলিমিটেড ড্রিঙ্কস আছে।
এই যে দেখো ডেজার্ট, কি পরিমাণ ডেজার্ট আছে এই জায়গায়, ফাটাফাটি না, মাথা নষ্ট।
ও হো, আজ তো কেকই তো আছে
আস্তে আস্তে কেক আছে এখানে, আপনারা ডেজার্ট খেয়ে কিন্তু টাকা পয়সা উঠাই ফেলতে পারবেন।
এই দেখেন চকলেট কেক আছে, জেলি আছে। ও তারপরে এটা কি সাবুদানা, তারপরে এই যে আস্ত কেক, রেড ভেলভেট, ও
পায়ে মানে বার্থডে প্রোগ্রাম হইলেও কোনো সমস্যাই নেই, ঠিক আছে, আনলিমিটেড। তো এখন আরেকটা বিষয় হচ্ছে কি জানো, ভুলে গেছি, আরেকটা বিষয় হচ্ছে আনলিমিটেড ড্রিঙ্কস আছে, আসো দেখাই।
আনলিমিটেড ড্রিঙ্কস দেখাইছি।
এই যে ফ্রিজটা, এই ফ্রিজে যদি আপনারা বলেন 3 ঘন্টা আর কোনো খাবার খাবো না, শুধুমাত্র ড্রিঙ্কস খাবো, সেটাও কিন্তু সম্ভব। মজর ফ্রিজ কিন্তু একটা আছে, আনলিমিটেড খানা দানা। সো এই হচ্ছে অবস্থা, একদম চোখের সামনে সবকিছু দেখবেন, খাবেন, কিন্তু নষ্ট করবেন না। তো চলেন টেবিলে যাই, টেবিলে গিয়ে তারপরে দেখি কি কি খাওয়া যায়। গরুর মাংসটা দেখে কিন্তু ভালো লাগছে। কথা হচ্ছে এত মানুষের মধ্যে আমরা যে খাবার পাইছি এটা তো সৌভাগ্যের বিষয়, তাই না? হ্যাঁ এটাই তো।
আরে এখানে খাবার সারাক্ষণে রিফিল হইতেছে
এই দেখো কাচ্চি বিরিয়ানি, ও
ভাই। ওগো কাচ্চি খায় আমি ফ্যান হয়ে গেছি। এই যে আমি এক প্লেট অলরেডি সাবার করে ফেলছি।
আমাদের অ্যাপেল মুন্না ভাইও কিন্তু খেয়াল আছে কাচ্চি।
এই যে আমরা খালি কাচ্চি খাইতেছি।
আমি সবাইকে খাওয়াই না, আমি নিজেও খাই।
এটাই। বিসমিল্লাহ। বাসমতি চালের একদম দমের একটা স্মেল আসতেছে, অস্থির। আচ্ছা, এই যে দেখেন এখানে ক্র্যাব নিছি, টুনা মাছ নিছি, রূপচাঁদা নিছি, তারপর হচ্ছে আস্ত টুনা।
কি রে, টুনা দিয়ে আস্ত মাছ, পুরো এক পিস।
হ্যাঁ ভাই, টুনা মাছের দাম কত? টুনা মাছ কিন্তু অনেক দামি মাছ, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে গরুর মাংস আছে, তারপর হচ্ছে তেহেরি আছে। দেখেন এখানে মাংসের আইটেম। আর একটা কথা বললে নেই, বাফেট লাউঞ্জের কিন্তু buffet lounge ছাড়া শুধুমাত্র তাদের প্রতিষ্ঠান হচ্ছে সানসেট বিন, এছাড়া কিন্তু ওনাদের আর কোনো প্রতিষ্ঠান নেই। তো আপনারা বিভ্রান্ত হবেন না। আর সামনে কিন্তু বড় ধরনের ধামাকা আসতেছে, অপেক্ষায় থাকেন। হ্যাঁ, গরুর মাংস দেখাও স্যার, এই যে রেড মিট।
ও, পুরো ফ্রেশ,
বিসমিল্লাহ। হুম হুম এই দাদা এত ভালো লাগে গেলে কি দিয়েছেন এর মধ্যে?
হ্যাঁ দাদা, এর মধ্যে পুরো মাখা।
কঠিন অবস্থা।
কোয়ালিটি আছে, খাও না।
মানে
এটা এই প্রথমত গরুর মাংসটা মজা হওয়ার কিছু অনেকগুলো কারণ আছে। কারণ এটা মরাল অফ the story যদি বলি,
এই মরা মুরগি না তো আবার, এই সরি মরা গরু না তো আবার।
এটা তো শ্মশান ঘাট না ভাই, যে মরা জিনিস পাবেন। অবশ্যই ফ্রেশ।
বলেন। হুম
আমাদের নিজস্ব ওয়্যার হাউসে এটা কাটা হয়, ইভেন আমরা নিজস্ব তত্ত্বাবধানে এটা আমরা মনিটরিং করি, এটা ভোক্তা পর্যায়ে নিয়ে আসি।
হুম
তো অবশ্যই অবশ্যই বলতে পারি একটা ফ্রেশ বিফ খেতে পারতেছেন, যেখানে অনেক পানি সহ মিক্সিং কষাইয়ের গরুর মাংস এটা না, আমরা নিজেরাই যেহেতু জবাই করি, এখানে পানি থেকে সম্পূর্ণ আপনারা পৃথক পাচ্ছেন, একদম সলিড মিট পাচ্ছেন। এই জন্য এই গরুর মাংসটার একটা আলাদা ফ্লেভার এবং আলাদা টেস্ট থাকে।
ওই যে ঠিক আছে, শেষ। buffet lounge কেমন এটা আপনারা আশেপাশে যে মানুষ দেখলেই বুঝবেন যে এটা কাস্টমারের কাছে কতটা গ্রহণযোগ্যতা লাভ করছে বিগত সময়গুলোতে। তো এটাই আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর উত্তরাতে কম দামে বাফেট খাওয়ার জন্য কিন্তু বাফেট লাউঞ্জই সেরা।